টিম ইন্ডিয়ার দুর্ভাগ্যের প্রতীক হিসেবে পরিচিত রিচার্ড ক্যাটেলবরো। বিশ্বকাপ ফাইনালেও আছেন তিনি, তবে মূল আম্পায়ার নন, থার্ড আম্পায়ার হিসাবে আছেন রিচার্ড। এই সংবাদে যেমন খুশি ভারতীয়রা, তেমনি কেউ কেউ এখনও ভয়ে আছেন ক্যাটেলকে নিয়ে। আম্পায়ারদের এলিট প্যানেলে থেকেও নেই বাংলাদেশের সৈকত। বিশ্বকাপের ফাইনালের জন্য আম্পায়ারদের লিস্ট চূড়ান্ত। এলিট প্যানেলের মেম্বার হয়েও নেই বাংলাদেশের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। দেখে নেওয়া যাক কারা থাকছেন ফাইনালের আম্পায়ার লিস্টে। ফাইনালের অনফিল্ডের দায়িত্ব আছেন ক্রিস গ্যাফেনি এবং রিচার্ড ইলিংওয়ার্থ। এছাড়া থার্ড আম্পায়ার হিসেবে আছেন রিচার্ড ক্যাটেলবরো। এদিকে ম্যাচ রেফারি হিসেবে আছেন রিচি রিচার্ডসন। রিচার্ডের অনফিল্ড দায়িত্ব না থাকায় খুশি ভারতীয় সমর্থকরা। কেউ কেউ ভারতকে বিশ্বকাপ জয়ী হিসেবে ধরে ফেলেছেন ইতিমধ্যেই। যদিও কিছু ভক্তদের কাছে এখনও আতঙ্কের নাম রিচার্ড ক্যাটেলবরো। কেউ কেউ তো তাকে বয়কটের আপিলও করেছেন। শেষ এক দশকে ভারতীয় দলের পরিসংখ্যান যদি দেখা যায়, তাহলে স্পষ্ট যে যতবারই ভারতীয় দলের নকআউট ম্যাচের আম্পায়ার থেকেছেন রিচার্ড, ততবারই হেরেছে ভারতীয় ক্রিকেট দল। একবারও তিনি আম্পায়ার থাকাকালীন নকআউট ম্যাচে জিততে পারেনি টিম ইন্ডিয়া। সাম্প্রতিকতম নিদর্শন অবশ্যই দুই হাজার তেইশের ওয়ানডে বিশ্বকাপ। পরিসংখ্যান বলছে ভারতীয় দল যে ছটি নকআউটে ম্যাচ হেরেছে তার প্রত্যেকটিতেই আম্পায়ার ছিলেন ইংল্যান্ডের রিচার্ড ক্যাটেলবরো। দেখে নেওয়া যাক ভারতের ম্যাচে রিচার্ড ক্যাটেলবরোর পরিসংখ্যান। দুই হাজার চোদ্দ টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনাল, শ্রীলঙ্কার কাছে হার ভারতের। দুই হাজার পনেরো odi বিশ্বকাপ সেমিফাইনাল, অস্ট্রেলিয়ার কাছে হারে ভারত। দুই হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপ সেমিফাইনাল, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হার ভারতের। দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে পাকিস্তানের বিপক্ষে হার ভারতীয় দলের। দুই হাজার উনিশ odi বিশ্বকাপ সেমিফাইনালে নিউজিল্যান্ডের কাছে হার ভারতের। দুই হাজার তেইশ বিশ্বকাপ ফাইনালে অস্ট্রেলিয়া দলের কাছে হারে রোহিত শর্মার দল। ভারতের এই সবগুলো ম্যাচই মাঠে উপস্থিত ছিলেন রিচার্ড ক্যাটেলবরো। শনিবার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আইসিসি বিশ্বকাপ ফাইনালে মাঠে নামবে টিম ইন্ডিয়া। এই ম্যাচে লেখা হবে অনেক ইতিহাস, যেই দলই জিতুক না কেন। দক্ষিণ আফ্রিকার দলকে বরাবরই চোকার্স বলা হয় তাদের খারাপ পারফরমেন্সের জন্য। অষ্টমবার এসে সেমির গন্ডি টপকেছে তারা। অন্যদিকে তাদের সামনে ভারতীয় ক্রিকেট দল, যারা গত এক দশকে পরপর আইসিসির ইভেন্টে নকআউটে হেরে আসছে। Jisan Ahmed, BDCricTime.